হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই পূজাটা হয়েছিল কালকেরে, কিন্তু কালকে অনেক রাত্রি হয়ে গিয়েছিল ভিডিওগুলোকে করতে, তাই দিতে পারিনি, তাই আজ দিচ্ছি। এখানে আমাদের এখানে শিবরাত্রি উপলক্ষে ড্রয়িং প্রতিযোগিতা হয়েছিল। দেখো সবাই কচি কাচারা কীরকম ড্রয়িং করছে এবং অসাধারণ সুন্দর সুন্দর তারা ড্রয়িং তুলে ধরেছে, যা দেখলে মনটা সত্যিই জুড়িয়ে যাবে। এই তার মধ্যেও তারা খুঁজে বের করেছে এক অনন্যতম অসাধারণ প্রতিভাকে, যে ফার্স্ট হয়েছিল তাকে তুলে ধরেছে। এবং এদিকে খিচুড়ি ভোগের আবার আয়োজন চলছে পূজা উপলক্ষে, সবাইকে খিচুড়ি ভোগের প্রসাদ দেয়া হয়েছে। অন্যদিকে চলছিল বাউল গান।
যাবে সেদিন সাথে গো। ওই আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে। আমার ওই হরি নামে যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নামে যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে। খোল কর তালে মুখে হরি বলে, খোল কর তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরি নামে যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নামে যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
কি হারালাম কি বা পেলাম, কি হারালাম কি বা পেলাম, সংসার আগুনে জ্বলে পুড়লাম। কি হারালাম কি বা পেলাম, সংসার আগুনে জ্বলে পুড়লাম। বন্ধু নাম সুধা রসে একবার চলো না মন ভেসে, হরি নাম সুধা রসে একবার চলো না মন ভেসে। নাম সত্য আছে ধারাতে, নাম সত্য আছে ধারাতে, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, হেলে দুলে যাব শ্মশান ঘাটে। কি হারালাম কি বা পেলাম, কি হারালাম কি বা পেলাম, সংসার আগুনে জ্বলে পুড়লাম। কি হারালাম কি বা পেলাম, সংসার আগুনে জ্বলে পুড়লাম। বন্ধু নাম সুধা রসে একবার চলো না মন ভেসে, হরি নাম সুধা রসে একবার চলো না মন ভেসে। নাম সত্য আছে ধারাতে, নাম সত্য আছে ধারাতে, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরি নাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
হলো না আমার দয়ালের গুণগান, হলো না আমার দয়ালের গুণগান, গুরু আমায় দাও গো চেতন। হলো না আমার দয়ালের গুণগান, গুরু আমায় দাও গো চেতন। বলছে অধম গঙ্গা ধরে দেখা পাবো কি তোমারে, বলছে অধম গঙ্গা ধরে দেখা পাবো কি তোমারে। শেষের দিনে মিনতি তোমাকে, শেষের দিনে মিনতি তোমাকে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে। খোল কর তালে মুখে হরি বলে, খোল কর তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো। আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, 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 আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
খোল গান শুনতে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, টাটা বা টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।